এবারে সাগরদিঘির দিয়ার বালাগাছির দিকে চোখ রাখবো। বালি বোঝাই ট্রাক্টরের সাথে বাইকের মুখোমুখি সংঘর্ষ, আর তাতে ক্ষতিগ্রস্ত মৃত হয়েছে অন্তঃসত্ত্বা মহিলা। যেখানে সাগরদিঘিতে আবারও ভয়াবহ পথ দুর্ঘটনা, বালি বোঝাই ট্রাক্টরের সাথে বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত এক অন্তঃসত্ত্বা মহিলা, গুরুতর জখম তার স্বামী। সাগরদিঘি থানার পাটকেলডাঙ্গা অঞ্চলের দিয়ার বালাগাছি মাঠ সংলগ্ন রাস্তার পথে দুর্ঘটনাটি ঘটে। মৃত ওই মহিলার নাম অপর্ণা মণ্ডল, বয়স আনুমানিক উনিশ বছর। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বোঝাই করা বালির ট্রাক্টরটি অত্যধিক গতিতে রাস্তায় চলার ফলে এই বিপত্তি ঘটেছে। প্রশাসনের তরফে মৃতদেহ আনতে আসলেও স্থানীয় বাসিন্দা ও মৃতর আত্মীয় স্বজনরা সেই মৃতদেহ নিয়ে যেতে বাধা ও বচসা পুলিশ প্রশাসনের সঙ্গে। আপনারা দেখছেন সেই চিত্রই। তাদের একটাই দাবি, যতক্ষণ না পর্যন্ত এর একটা সঠিক বিচার হবে ততক্ষণ পর্যন্ত আমরা মৃতদেহ নিয়ে যেতে দেব না। এই নিয়ে পুলিশ প্রশাসনের সঙ্গে দিয়ার বালাগাছির সম্পূর্ণভাবে জড়িয়ে গেছে বাঘবৎসায়। সাগরদিঘি থানার পুলিশ মৃতদেহ না পেয়ে তারা ব্যর্থ হয়ে ফিরে আসে। ঘটনায় ট্রাক্টরের চালক পলাতক হয়েছে বলে জানা যায়। পুরো ঘটনা খতিয়ে দেখছে সাগরদিঘি থানার পুলিশ।
কিভাবে এই ঘটনা ঘটলো?
আবারও।
আমাদের মেয়েটা বাড়ি যাচ্ছিল, ওর বাড়ি হচ্ছে ওড়াল সুন্দরপুর, শ্বশুর বাড়ি যাচ্ছিল, আর নিজের সাইডেই ছিল। ওখানে আমরা স্পটে গেলে বুঝতে পারবেন। নিজের সাইডে ট্রাক্টর দেখে এত সাইডে গেছে যে জঙ্গলের ভিতর ঢুকে গেছিল। ট্রাক্টর ইচ্ছাকৃত মেরেছে, দেখলে মনে হবে যে ইচ্ছাকৃত মেরেছে। মোটামুটি আপনার সাড়ে এগারো পনেরোটা পৌনে বারোটা নাগাদ হয়েছে অ্যাক্সিডেন্টটা। তারপরে প্রশাসন লোক জানতে পায়, আসে। প্রশাসন এসেই শুধু লাশটা টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে থানা। আমরা লাশটাকে ওই চপের মোড় মানে চালতাবাড়ি মেন রাস্তা থেকে নিয়ে এসেছি আবার ঘুরিয়ে ব্যাক। এই প্রশাসন এসেছে শুধু লাশ নিয়ে যাবো, লাশ নিয়ে যাব। আমাদের দাবি, আমাদের আগে ট্রাক্টরওয়ালা আসুক। আমরা ট্রাক্টরওয়ালা যে যার মাল বোয়া ছিল তার বাড়ি গেছি, তারপরে ওখান থেকে ঠিকানা নিলাম ট্রাক্টরের ড্রাইভার যে তার বাড়ি গেছি। কিন্তু প্রশাসনের লোক ওগুলা ওগুলা ছুটাছুটি করছে না, কি করে লাশটা আমরা থানা নিয়ে যাব, এদিকে আছে ধান। সেই একই কথা আমাদের সবাইকে একই বোঝাচ্ছে, লাশ দাও লাশ দাও, থানা নিয়ে যাও, পোস্টমর্টম করবো। আমাদের দাবি, আমাদের আগে ট্রাক্টরের মালিক আসুক, না এই ট্রাক্টরের গাড়িটা এখানে আসুক, যে কোনো একটা আসুক, গাড়ি না আসবে মালিক আসুক, এখানে একটা ফাইসালা হবে, তারপরে আমরা প্রশাসনের হাতে লাশ তুলে দেবো।
আচ্ছা
কিন্তু ওসব নাই, প্রশাসনের একটাই যে লাশ আমাদের দাও।
আচ্ছা, এই এলাকায় কি মাঝে মাঝে এরকম অ্যাক্সিডেন্ট হয়?
হ্যাঁ, মাঝে মাঝে হয়।
আচ্ছা
ট্রাক্টরওয়ালা এত গতিতে গাড়ি চালায়, মালিকরা এখন বাচ্চাদের হাতে গাড়ি তুলে দিচ্ছে যাতে খরচ কম হয়। গাড়ি যখন চালায় তখন বলি, তখন আমাদের কি ধমক দেয়, আমার আপনার কোনো ক্ষতি হয়েছে কি, তাই বলে।
আচ্ছা, কোন দিক থেকে ট্রাক্টরটা আসছিল আর যা যে- যিনি মারা গিয়েছেন সে কোন দিক থেকে আসছিল?
সে চালতাবাড়ি থেকে সুন্দরপুর ঘাট যাচ্ছিল, ট্রাক্টর আসছিল বালাগাছির দিক থেকে এদিকে দোস্তহাটের দিকে।
আর ট্রাক্টর? যিনি মারা গিয়েছেন ওনার নাম কি?
অপর্ণা মণ্ডল, বাইশ তেইশ,
বয়স? আচ্ছা, আপনার নাম?
চারুচন্দ্র মণ্ডল।
আপনি আপনি এলাকার?
আমি এখানকার বাসিন্দা,
আচ্ছা, মৃতা আপনার কে হয়?
আমার সম্বন্ধের মেয়ে।
আচ্ছা।
আহ, কিভাবে এই দুর্ঘটনা ঘটলো?
দেখুন, এখান থেকে ওরা স্বামী স্ত্রীতে মোটরসাইকেলে যাচ্ছিল, আর ওদিক থেকে একটা ট্রাক্টর আসছিল অত্যন্ত গতিতে। তারা নিয়ন্ত্রণ হারিয়ে এমনভাবে মারে, মেরে পিছে দিয়ে চলে যায়, দাঁড়ায়, কিছুক্ষণ দাঁড়ায়, কিন্তু তার স্বামী তার স্ত্রীকে নিয়ে বা বাড়িতে জানার জন্যে ফোনটা করে, ফোনটা মানে অর্ধেক করা হয়নি, ওরা তিন চারজন ছিল, ফোনটাকে কেড়ে ওদেরকে কথা বলতে দেয়নি, ফোনটাকে গঙ্গার জলে ফেলে দিয়েছে। উনি খবর দিতে পারেননি। আমরা চাইছি যে এরা যে এই নিয়ন্ত্রণ বা এত গতিতে চালিয়ে আসছে, একটা সোজা রাস্তা কিভাবে হয়, বা একটা হতে পারে অ্যাক্সিডেন্ট, কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার সত্ত্বেও তারা, তাদের কি মানুষত্ব বোধ নেই? তারা কি সেই লাশটার একটু তদবির করতে পারে না? তারা কিন্তু কি করেছে, তাদের সে তারা সহিষ্ণুতা দেখায়নি, তারা চেয়েছে যে মরে গেছে, তারা সঙ্গে সঙ্গে মোবাইলটাকে ফেলে জামাইটাকেও মেরে ফেলার চেষ্টা করছিল।
পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে কি বলবেন?
প্রশাসন প্রশাসন এসেছিলেন, প্রশাসন চাইছিলেন যে আমরা লাশ নিয়ে যাব, কিন্তু আমরা এই প্রত্যক্ষদর্শীরা আমরা চাইছি যে একটা সুব্যবস্থা হোক, কারণ মেয়েটারও পেটে সন্তান ছিল। আর এইভাবে যে ঘটনা ঘটলো, প্রশাসনকে আমরা চাইছি যে আপনারা আসুন, এসে তাদের যে গাড়ি বা তাদের ফ্যামিলিকে নিয়ে আসুন, এসে একটা বসা সমাধান যাতে হয় সে ব্যবস্থা করুন। এটার জন্য আমরা প্রশাসনের কাছে আর্জি করছি।
আপনার নাম?
আমার নাম শিবরঞ্জন চক্রবর্তী।
আপনি
আমি শিবরঞ্জন চক্রবর্তী, আমি এই এলাকারই স্থানীয় একজন কক চিকিৎসক।
এই এলাকার স্থানীয়? আচ্ছা। প্রশাসনের তরফ থেকে এখনো পর্যন্ত কি সহযোগিতা পেয়েছেন?
স্যার, এখন অবধি কিছু পাইনি। পুলিশ আসছে, চলে যাচ্ছে, শুধু লাশ নিয়ে যাব থানাতে, পোস্টমর্টম করবো, ব্যাস এটুকুই।
আপনারা কি বলছেন?
আমরা চাইছি যে ন্যায্য যেটা বিচার, বিচারটা হোক, ওরা আসুক, আমরা থেকে একটা মীমাংসা চাই।
পুলিশ কি এসেছিল?
পুলিশ এসছে শুধু লাশ নিয়ে যাওয়ার জন্য তাড়াহুড়া করছে ওরা।
আপনারা যেতে দেননি?
না।
আচ্ছা, আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি ন্যায্য একটা বিচার হোক, যাই হোক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ সরকার।
আপনি এখানকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, পাশাপাশি বাড়ি আমার।
আচ্ছা, ঠিক।